সময় কীভাবে আপনাদের যে Facebook পেজটা আছে ওটাতে যে কোনো ধরনের বাটন সেট করবেন। হ্যাঁ, অনেকেই দেখতে পাচ্ছেন এরকম ভিডিও বাটন সেট করে, অনেকে লাইক বাটন সেট করে, অনেকে হোয়াটসঅ্যাপ বাটন সেভ করে। আপনারা কিন্তু এবার থেকে চাইলে পারবেন আপনার Facebook পেজে বাটন সেট করতে দু হাজার পঁচিশ সালের নতুনভাবে। তো তার জন্য আপনারা আপনাদের Facebook পেজটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রোফাইলে চলে এসেছি। তো আপনারা কিন্তু প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন থ্রি ডট, আপনারা সরাসরি থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটা লেখা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এডিট, এই যে বাটন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা এই যে ভিডিও বাটনটা শো আছে। তো আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিওর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন বাটন সেট করার জন্য এখানে ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। এখানে চাইলে আপনারা মেসেঞ্জার বাটন শো করতে পারেন, কল বাটন শো করতে পারেন, হোয়াটসঅ্যাপ বাটন শো করতে পারেন, ইমেল শো করতে পারেন অ্যান্ড ইত্যাদি কিন্তু রয়েছে। আপনারা এখান থেকে যেটা শো করতে করাতে চান আপনার Facebook পেজে সেটা দিয়ে আপনারা সরাসরি এখানে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। এই যে নেক্সটের উপর ক্লিক করার পর এখন যদি আপনি সেভে ক্লিক করে দেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সেভে ক্লিক করেছি। ক্লিক করার পর এখন যদি আমি যে আমার প্রোফাইলের লুক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন একটা রিফ্রেশ করি, রিফ্রেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মেসেঞ্জার বাটনটা কিন্তু শো হয়ে গেছে। আপনারা এভাবে চাইলেন নতুন নিয়মে দু হাজার পঁচিশ সালে আপনাদের Facebook পেজে যে কোনো ধরনের বাটন শো করাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।